ছোটবেলায় সে যাই করতো আমি তাই করার চেষ্টা করতাম, সে আমার আইডল। ব্রাজিলিয়ান তারকা রবিনহো সম্পর্কে এমনটাই জানিয়েছিলেন নেইমার জুনিয়র। বার্সায় আসার পর মেসিকে বন্ধু ও আদর্শ মানলেও নেইমারের আসল আদর্শ ছিলেন রবিনহো। শুরুতে সবার চোখে নতুন পেলে হয়ে ওঠা রবিনহো হুট করেই হয়েছেন ক্যামেরার লেন্সের আড়াল। কিন্তু কে এই রবিনহো? নেইমারের আইডলকে নিয়ে বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনে। যুগে যুগে যেমন কিংবদন্তি উপহার দিয়েছে ব্রাজিল, ঠিক সেভাবেই অকালে হারিয়ে যাওয়া ফুটবলারদের তালিকা করলে হয়তো শুরুর লিস্টে লম্বা জায়গা দখল করবে ব্রাজিলিয়ানরাই। লাইমলাইটে না থাকলেও অবশ্য খুব একটা ছোট ক্যারিয়ার ছিল না রবিনহোর। খেলেছেন ব্রাজিলের হয়ে 100 match. Real Madrid, Manchester City কিংবা এসি মিলানের মতো ক্লাবে দীর্ঘদিন খেলেছেন এই কিংবদন্তি। দুনিয়া জুড়ে খ্যাতি পাওয়ার আগে ব্রাজিলের স্যান্তোসের একাডেমি থেকে উঠে এসেছেন নেইমার। রবিনহো তাই। দুজনেই ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের পদাঙ্ক অনুসরণ করে স্যান্তোসে যোগ দিয়েছিলেন। এই স্যান্তোস থেকে দুজনেই ইউরোপীয় ফুটবলে নাম কামিয়েছেন। একসময় রবিনহোকে বলা হতো ব্রাজিলের নতুন পেলে। তাকে ঘিরে ব্রাজিল ফের ফুটবল বিশ্বে রাজত্ব করার স্বপ্ন দেখতে শুরু করেছিল, কিন্তু ক্রমেই ফুটবলের মূল পর্দার আড়ালে চলে গেছেন তিনি। অন্যদিকে তারই দেখানো পথ ধরে ব্রাজিলিয়ান ফুটবলের নতুন রাজা হিসেবে হাজির হয়েছেন নেইমার। এমনকি বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের তকমাও এখন তার ঝুলিতে। ব্রাজিলের এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নেইমার একবার বলেন, আমার সবসময়ের আদর্শ রবিনহো। আমি যখন ছোট ছিলাম সে যাই করতো আমি পছন্দ করতাম। আমি সবসময় তার মতো হতে চাইতাম। অবশ্য রবিনহোকে অনেক দিক থেকেই ছাড়িয়েছেন নেইমার। তবে রবিনহো ফুটবল ইতিহাসে নিজের বড় একটি অধ্যায় রচনা করেছেন। সান্তোসে শুরু করে সিনিয়র ক্যারিয়ারেই 108 ম্যাচে 47 গোল, আর ইতিহাস সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের হয়েও খেলেছেন 101টি ম্যাচ। মাদ্রিদ থেকে পাড়ি জমান ম্যানচেস্টার সিটিতে। সেখানে 2 বছর খেলে আবারও লোনে স্যান্তোসে ফেরেন তিনি। অনেকেই ভেবেছেন এটি বুঝি ইউরোপীয় অধ্যায় শেষ রবিনহোর, কিন্তু শেষ 2010 সালে এসি মিলানে যোগ দেন তিনি, ছিলেন 2015 পর্যন্ত। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের দ্বিতীয় সফল দলটির হয়েও খেলেছেন 108টি ম্যাচ। এরপর কিছু অখ্যাত ক্লাব ঘুরে আবারও নিজেকে প্রমাণ করে এসেছেন স্যান্তোসে। ব্রাজিলের হয়ে সর্বশেষ 2017-তে খেলেছিলেন তিনি। এক যুগের চেয়ে বড় ক্লাবে খেলেছেন 100টি ম্যাচ। হয়তো দেওয়ার ছিল আরও অনেক, তবে কমও দেননি।